স্টাফদের ড্রেস পরিহিত একটা দল, তারা মব সৃষ্টি করে শান্তিপূর্ণভাবে অনশনরত শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়, অতর্কিতভাবে হামলা চালায় এবং প্রত্যেকে মারাত্মকভাবে ওখানে ইনজুর হয়। তারা প্রত্যেকে হচ্ছে মারাত্মকভাবে জখম হয়, রক্তাক্ত হয়। এবং গতকালকে স্বাস্থ্যের ডিজি এসে যে কথাগুলো বলেছেন যে শিক্ষার্থীদের এই দাবি অযৌক্তিক এবং প্রশাসন যদি কেউ আন্দোলন করে প্রশাসন সেক্ষেত্রে হস্তক্ষেপ করবে, আমরা মনে করি তারই এরকম আজকালেতে বা উস্কানিতে হয়তো এরকম একটা মবের সৃষ্টি হয়েছে, যার উপরে যার কারণে শিক্ষার্থীদের এই হামলাটা সংঘটিত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, আমরা এর তীব্র নিন্দা ধিক্কার জানাই যে একজন ডিজি, একজন দায়িত্বশীল মানুষ হয়ে সে বরিশালে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে এবং জনতাকে অসম্মান করে সে উস্কানির মাধ্যমে এমন একটা মব সৃষ্টি করে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তিনি ঘটিয়েছে। এবং এখানে আমাদের সাথে যারা আহত হয়েছে তাদের একজন এখানে আছে, যারা আহত হয়েছে তাদের মা আছে, পরিবার আছে, তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। যে ঘটনা ঘটেছে এটা তো মানে আমরা সবাই অবাক হয়ে গেছি, কি কর্তব্য বিমূঢ় আমরা প্রত্যেকে। ডিজি যেই যেই সুরে কথা বলেছি এই সুরটা আমাদের কাছে খুবই পরিচিত, সুপরিচিত। ঠিক দুই হাজার চব্বিশে আমরা যেমনটা শুনেছি,
এই লিটন পা সরা, লিটন, হ্যাঁ তোর পা সরা, একটু পর পর দাঁড়াও।
আমরা কোনোভাবেই এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা চাইনি। সেই জন্য আমরা রাস্তা ব্লকেটের বদলে আমরা কিন্তু অলমোস্ট সবাই অনশন কেন্দ্রিক হয়ে গিয়েছি, গণ অনশনে ডাক দিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে অনশন করবো বলে মনস্থির করেছি।
হ্যাঁ রে রে
কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে, আমরা এই ঘটনা তীব্র নিন্দা ধিক্কার জানিয়ে আমরা আমাদের বলতে চাই, আমাদের দাবি এখন তিনটা না, আমাদের দাবি এখন চারটা।
সাগর।
আমাদের পূর্ব ঘোষিত যে তিনটা দাবি তার সাথে আরেকটা যুক্ত হলো, এই আন্দোলনে, এই গণমানুষের আন্দোলনে যতগুলো হামলা হয়েছে প্রত্যেকটা হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রত্যেকটা হামলা আমরা বিচার চাই। এবং এই চার দফা দাবি যত বাস্তবায়ন হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কাউকে ভয় পাবো না ইনশাল্লাহ, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের মায়েদের সাথে যুক্ত হয়েছে আপনি আপনার সামনে।
আসসালামু আলাইকুম। হসপিটালে যে হামলা হয়েছে তীব্র নিন্দা আমাদের সন্তানরা এখানে অনশন করছে, নিরীহভাবে তাদের উপরে হামলা চালানো হয়েছে। এরা কারা, কারাই হামলা করছে, এর বিচার সুষ্ঠু তদন্ত করার প্রস্তাবের সাপেক্ষে আমি মাননীয় মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে বিচার চাচ্ছি এবং সুষ্ঠু তদন্ত করার জন্য তাকে অনুরোধ করছি, যাতে আমাদের সন্তানরা এখন নিরাপত্তাহীনতা ভুগতেছে, তাদেরকে অনেকভাবে হুমকি দেওয়া হচ্ছে, তারা রাস্তায় বেরোলে তাদেরকে ফেলে দেওয়া হইবে। কিন্তু কেন? আজকে যদি আপনি আসতেন মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, তাহলে আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না এখানে।
এই মোবাইল
ওদের তো একটাই দাবি ছিল যে আপনি আসেন, আপনার সাথে একটু কথা বলুন, দেখুন শেরেবাংলা মেডিকেলের পরিস্থিতি কি, বরিশালের মানুষ কতটা অসহায় অবস্থায় আছে, কিভাবে তারা মানে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে এবং নোংরা মেডিকেলের মতো নোংরা জায়গায় কিভাবে মানুষ
সাব্বির একটু পিছন নামো।
সাগর সাগর লড়ে।
থাকে, সেটা দেখার জন্য আপনাকে আসার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু আপনি আসেন নাই। আমাদের সন্তানদের উপরে যে মানে আহত হয়েছে আমাদের সন্তানরা, হ্যাঁ ওরা এখন খুব অসুস্থ অবস্থায় আছে। ওদেরকে ওদেরকে আমরা যে ট্রিটমেন্ট দেবো তাও আমরা এখন ভরসা পাচ্ছি না যে কোথায় নিয়ে দেবো, কোথায় নিয়ে যাবো ওদেরকে। ওদেরকে মানে মোবাইল অনেক হুমকি দেওয়া হচ্ছে, ওরা বাইরে বেরোলে ওদেরকে মেরে ফেলা হবে। কিন্তু আমরা এটার সুষ্ঠু বিচার এবং তদন্ত এবং এটার বিচার চাই, যাতে তাদের বিচারের আওতায় আনা হয়।
আপনার এই অভিভাবক কার নাম কি? নামটা নিয়ে নাও।
আমার ছেলের নাম তাহমিদ ইসলাম দায়ান, বরিশাল সরকারি
আরে ভাই,
ভাই,
মডেল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট সে,
মোবাইলটা যদি আস্তে আস্তে জুয়েল আর বামে।
কোন ক্লাসের স্টুডেন্ট?
সে ইন্টার ফার্স্ট ইয়ার সে, Barishal model school, সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে।
কোন college?
হচ্ছে আরেকজন আহত আজকে।
বলেন।
ধরো।
কি এ?
আমি আজকে আজকে আন্দোলনে যাইনি, আমার ছোট ভাই পরীক্ষা, বাসায় বসে ব্যস্ত ছিলাম।
ভাই মোবাইলটা।
আমার ছোট ভাই দাইয়ান দাইয়ান যারা অনশন।